নমস্কার, মেঘলা দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গোপালের ভিডিও। আজকে আমার গোপু সোনার সেবা দেখাবো। তো দেখো মেঘলা দিনে আজকে কিভাবে সেবা করি সেটাই দেখাবো। দেখো গোপু সোনা বসে রয়েছে। আর এদিকে দেখো গতকাল আমরা কিনতে গেছিলাম বাগুইআটি থেকে এই ধূপকাঠিটা দেখতে পাচ্ছ, কৌটো ধূপকাঠি আর একটা গুরুদেব ধূপকাঠি আর একটা সাথে মোম মোমবাতি। তো এইগুলো কিনে নিয়ে এসেছিলাম। আর এদিকে চলো ঠাকুরের বাসন, বাসি বাসন ধোয়া হয়ে গেছে। তো চলো আজকে খুব ছোট্টর মধ্যে গোপুসোনার সেবা করছি, ছোট্ট ভিডিওর মধ্যে দেখাবো। গোপুসোনার ভিডিওটা খুব বেশি বড় করিনি, তো তোমরা অবশ্যই ভিডিও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো তোমাদের আশা করি আনন্দ দিতে পারবো। তো চলো সব কটা বাসনের মধ্যেই তো দেখো দেখতেই পাচ্ছ এখানে এক এক করে সবটার মধ্যে জল, আচমনের মধ্যে জল, শঙ্খের মধ্যে জল, তুলসী পাতা সমস্ত দেওয়া হয়ে গেছে। আর এই একটা গ্লাসে জল এমনি আলাদা করে রাখা থাকে, ঢাকা দেওয়া, যে পরে আর কি গোপাল সোনা খাবে তার জন্যে। আর এখানে দেখো গোপাল সোনার অভিষেক হচ্ছে। তো আজকে খুব বেশি কিছু করলাম না, আজকে শুধু জল আর দিয়ে দিয়েই দেওয়া হলো। তো চলো দেখতেই পাচ্ছ এখানে অভিষেক করানো কমপ্লিট। এবার দেখো গোপু সোনার গা মোছা হয়ে গেছে, প্রায় হয়ে এসছে। আর তারপর দেখো গোপু সোনার পোশাক পরে সাজুগুজু করে বসবে, তো আসনে বসবে। আর গোপু সোনারকে আজকে কীভাবে সাজানো হয় তো তোমরা সবটাই দেখতে পারবে এক এক করে। আর গোপু সোনার আরও কিছু রয়েছে, এখন হালকাভাবে সাজানো হলো। দুজোড়া বালা, গলার মালা, কানের দুল সবই আছে, কিন্তু গোপু সোনাকে খুব সামান্যভাবেই আজকে সাজানো হলো। তো দেখো প্রতিদিন তো সব সময় সাজানো সম্ভব হয়ে ওঠে না সময়ের জন্য, তো তার জন্য খুব হালকাভাবেই আজকে সাজানো হলো। তো দেখতে পাচ্ছ কেমন লাগছে, অবশ্যই জানাবে আমার গোপু সোনাকে। আর এই পোশাকটা তো মেয়ের জন্মদিনের দিন কিনেছিলাম গোপু সোনার জন্যে, তো দেখতেই পাচ্ছ। তো সেই পোশাকটাই আজও পরানো হয়েছে। তো ধোয়ার পর অবশ্যই। আর এখানে চলো দেখো গোপু সোনা আজকে খুব বেশি কিছু ছিল না, তো খই নকুলদানা দিয়ে দেওয়া হয়েছিল, ভোগ লাগানো হয়েছিল। তো অবশ্যই আরতি করে নেব এবার এক এক করে আরতি করে নিয়ে। তো দেখতেই পাচ্ছ গোপু সোনার আরতি করা হচ্ছে। আর অবশ্যই আমাদের এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে গোপু সোনার অবশ্যই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো বন্ধুরা। সকলে পাশে থেকো, ভালো থেকো, আর আমাদেরও ভিডিও দেখতে থেকো, অবশ্যই আমাদের পাশে থেকো। সকলে ভালো থেকো, টাটা।